রাম, কি অবস্থা হয়েছে গো?
দোষ তো তোর।
আমার দোষ? হ্যাঁ, তুই চেঁচাচ্ছিস কেন তখন দেয়া?
দেখ, তুই কি নাকের মধ্যে কানে কি তুলো গুঁজে থাকিস?
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? আমি পুকুর পাড়ে জামা কাপড় কাচতে গেছিলাম,
কি গন্ধ বেরোচ্ছে রে পোড়া পোড়া।
তো গন্ধ বেরোবে না, গেছে সব।
কি হয়েছে?
ভাত ফাত সব পুড়ে গেছে।
এ মা, কেন?
ও নাকি ঘরে বসে গন্ধ পায় না।
তো তুই তো এবার বলে যাবি যে ভাত বসিয়ে গেছি, আমি তো জানি না।
আরে আমি তো ভুলে গেছি, তুই তো নাকে গন্ধ পাবি।
হ্যাঁ, নাকে গন্ধ পাবি, আমি উপরে করে বসেছি, গন্ধ যায় উপরে, তাই তো?
না, গন্ধ যায় না।
হ্যাঁ, ভাতটা গেছে পুড়ে, তাই তো?
সর,
ভাত মাত বসে কাজে যাস কেন বুঝতে পাই না। হ্যাঁ, রাজ্যের কাজ পড়ে ভাত বসায় নাকি?
আমার দোষ এখন না।
কি বিচ্ছিরি গন্ধ বেরাচ্ছে, কই দেখি কি হয়েছে দেখি, খাওয়া যাবে নাকি দেখি, নাহলে আবার বসাতে হবে।
গ্যাসের এখানে দেখ। হ্যাঁ, এটাই খাবি,
এ পোড়া ভাত খায় কেউ?
তুই খাবি।
হ্যাঁ,
গ্যাসের অবস্থাটা কি হয়েছে সব তোর জন্য,
আমার জন্য না, নিজে বসায় দিয়ে চলে গেছো, এ করো না,
তোর জন্য হয়েছে, তোর জন্যই হয়েছে এগুলো।
নিজে বসায় দিয়ে চলে গেছি।
তোমার নাকে কি কি গুঁজে রাখছো? গন্ধ পাও না?
ওপর ঘরে আমি একটা কাজ করছিলাম।
হ্যাঁ, তুই সবসময় কাজ করিস আর আমি নৃত্য করি। তুমি কাজ করো, আমি কাজ করি না। দেখ পুড়ে পুড়ে কি হয়েছে।
কাজের সময় যত প্যাংড়া করে, কি অবস্থা করেছে দেখো। ওই ফ্যানটা গালতে গালতে আবার কাজ করতেছে, কি হয়েছে রে?
ফ্যানটা গেলে কি ওখানে ধোয়া দেবো নাকি?
এ রাম, ফ্যানটা, এই ফ্যানটা এরকম গাঢ় হয়েছে কেন অনু?
তো হবে না, অনেকক্ষণ ধরে ফুটেছে ভাত।
তার মানে গেছে, মানে পুরো একদম মানে ভাত হয়ে যায়, তার মানে পুরো একদম পাক হয়ে যায়, পাক।
হ্যাঁ, আমি গেছি কাচতে। হ্যাঁ, তুই ঘরে বসে গন্ধও পাস না?
উপরে ঘরে গন্ধ পাইনি বলেই, নাহলে আমি করে দিতাম। এত কথা বলার কোনো মানেই নেই।
গিলার সময় তুই ভালো মন্দ কি হচ্ছে গন্ধ পায়ে যাস, তখন কি হয় পাস? জ্বালাতন সব।
হ্যাঁ, ফ্যানটা তাহলে খাওয়া যায়, ভালোই মোটা হয়েছে
খা,
ফ্যানটা। এই ফ্যানটা উপকারিতা আছে, অনেক উপকারিতা।
হ্যাঁ খা তুই, তুই তো কোনো কিছু ছাড়বি না খাইতে,
এই ফ্যানটা আমি খাবো আজকে তাহলে।
খাইতে কোনো কিছুই ছাড়বি না। রাখ
এনু, এগুলো কি গাছের টমেটো নাকি? শুনো, আরে গাছের টমেটো, গাছের বেগুন আজকে আমাদের। ভাবছিলাম এই বেগুনগুলো কবে হবে আর খাবো। গাছের টমেটো, গাছের এই টমেটোটা পচা। শুনু,
তুই কি এনদি সরবি?
এটা কি করছে এটা?
কি এনদি সরবি? এখানে তো কোনো কাজই করে দিলি না।
ওরে না, এ তাহলে কি আজকে পুঁই মচুরি আর এ হবে তাই তো?
আমি আর কিচ্ছু নাই, আমি এখন বাড়ি থাকবো না। দেখ কি অবস্থা,
তো বাড়ি থাকবে না, আমার জন্য রান্না করে যাও। কি রাম, কি অবস্থা হয়েছে গো?
দেখ। দোষ তো তোর,
আমার দোষ? হ্যাঁ, কি অবস্থা তোমায় বলেছি না এইসব মানে ভাত মাত বসায় কাজ করবে না। হ্যাঁ, ভাত বসায় কাজে চলে গেছে। হ্যাঁ,
আমি ভুলে গেছি। তুই তো ঘরে ছিলি।
তা আমরা বলে যেতে পারতা।
অবস্থা দেখ।
কি অবস্থা, ই রাম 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 রাম। ঠিক আছে, যা হয়েছে বাদ দাও। শোনো আমি কি বলছি, ও শোনু, এ কি করবা, পুঁই মুচুরি করবা?
আমি আর কিছু করতে পারবো না, ভাত আলু সেদ্ধ দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, খেয়ে নে এবারে।
ডাল আর পুঁই মুচুরি করো তাহলে আজকে। না আলু শুদ্ধ ভাত খাওয়া যায় নাকি? ডাল
আমি আর কিচ্ছু পারবো না, আমি বাড়ি থাকবো না।
বাড়ি থাকবে না বলে কি রান্না করবো না আমাদের জন্য?
না, আমি এখন থাকবো না, আমার কাজ। হাওয়া খাবি, হাওয়া।
কখন যাবা মা বাড়ি?
তোর খাইয়ে খাইয়ে চর্বি বেড়ে গেছে তোর।
মা বাড়ি কখন যাবা? কখন যাবা মা বাড়ি?
যাবো, সময় হলে যাবো।
দাদারা ফোন করেছিল তো সকালে।
কখন?
দাদা আমাকে বললো যে ও ওদিক দিয়ে যাবে, তোমাকে এদিক দিয়ে পাঠাতে বললো।
সকালে ফোন করেছিল, ওরা বেরিয়ে গেছে।
হ্যাঁ না বেরোয়নি, বেরোবে বললো 12টা। ভাতটা দেখো কি অবস্থা হয়েছে দেখো, কালো হয়ে গেছে নাকি দেখো, তলায় পুরো মুড়ে গেছে নাকি দেখো।
পড়েনি, কিন্তু ফ্যানটা পুরো পুরো টেনে গেছে আর মোটা হয়ে গেছে ফ্যানটা।
ভাতটা তো তাহলে মোটা হয়ে গেছে না?
হ্যাঁ
এই জন্য ফ্যানটা খাবো কিন্তু আমি। হ্যাঁ ফ্যানটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, ফ্যান দিয়ে ভাত খা, ফ্যান কাঁচা লঙ্কা ফাঁচা লঙ্কা দিয়ে খা।
হ্যাঁ হেভি লাগে।
এই দেখ পুড়ে গেছে, এই দেখ, এইগুলো পোড়া পোড়া গন্ধ বেরাচ্ছিল। এমনি ভাত পড়েনি, এই হাঁড়ির পাশে যেগুলো ফ্যান পড়েছিল এই ফ্যানটারই পোড়া গন্ধ বেরোচ্ছিল।
ভাত পড়েনি তো? হুম তাহলে ঠিক আছে, অসুবিধা নেই। অনু শুনো গো, তুমি যাবে তাহলে বলতে আমাকে, আমি একটু মাছ মাংস কিছু নিয়ে আসতাম।
কি করতে
কেন খাইতা
বিদায় বেলা নাকি আমার?
ওরকম বলো কেন? হ্যাঁ যেহেতু ঘন হয়েছে পুরো, বাহ ভালোই তো হয়েছে, তো গলেনি তো ভাতটা।
ভাত গলানি এদিকে তো মানে সর্বনাশ হয়ে গেল আমার।
ফ্যানটা বেশ ভালোই হয়েছে শোনো।
হ্যাঁ গেল এবারে।
ফ্যানটা খাবো, ফ্যানটা পুরো ভালো ফ্যান হয়েছে গো।
এখান থেকে শর্ত সর।
কোথায়?
আচ্ছা তোর পদে ধোয়া বাড়লে তো আমার হবে না।
ঠিক আছে তাহলে ফ্যানটা দাও আর ভাত দাও আমাকে। আরু আমাকে ফ্যানটা আর ভাতটা বেড়ে দাও।
বেড়ে ভাত খা, চাকর নাকি?
দূর ব্যাং, ভালো লাগে না, পরে খাবো খানি।